প্রধানমন্ত্রীর ছেলে প্রধানমন্ত্রী হয়, রিক্সাওয়ালার ছেলে কোনো প্রধানমন্ত্রী হতে পারবে না এই বাংলায়। আমরা দেখছি ভারতের মতো একটা দেশে চা বিক্রেতা প্রধানমন্ত্রী হচ্ছে, নরেন্দ্র মোদী উৎকৃষ্ট উদাহরণ। বাংলার রিক্সাওয়ালার ছেলে কেন প্রধানমন্ত্রী হতে পারবে না? আমার ছেলে কেন প্রধানমন্ত্রী হতে পারবে না? আপনার ছেলে কেন পারবে না? আমি কেন পারবো না? এখন সুযোগ আছে ভাই, আমাদের হাতে সময় আছে, সিদ্ধান্ত আপনাদের, পরিবর্তন করার দায়িত্ব ইনশাল্লাহ আমরা নিচ্ছি। বাংলার মাটির থেকে ফ্যাসিস্ট সরকারকে চিরতরে মুক্তি করে এই বাংলাকে নতুন ভাবে মানুষের সামনে উপস্থাপনা করবে কে? NCP। ইনকিলাব জিন্দাবাদ।
এই সারা বাংলাদেশে কোন রাজনীতির দল আছে?
এই বন্ধু, এই বন্ধু, এক ঘন্টা।
এই মুহূর্তে আমাদের মাঝে নাদিয়া আফরোজ শিউলি আপার একটা মিছিল আসছে, আমরা তাদেরকে সাদর সম্ভাষণ জানাই। ও ইনকিলাব ইনকিলাব, ইনকিলাব ইনকিলাব। এই ঢাকা জেলার মাটি, এই সাভার উপজেলার মাটি, এই ইনকিলাব ইনকিলাব, এই গোলামি না আজাদি, এই আপোষ না সংগ্রাম, এই ইনকিলাব ইনকিলাব, এই ক্ষমতা না জনতা, এই ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ইনকিলাব ইনকিলাব,
জনতা জনতা, জনতা জনতা, জনতা জনতা, জনতা জনতা, জনতা জনতা, জিন্দাবাদ জিন্দাবাদ।
ধন্যবাদ। এই মুহূর্তে শাকিল ভাই এবং শিউলি আপার নেতৃত্বে একটা মিছিল আমাদের মাঝে এসেছে, সবাইকে সাদর সম্ভাষণ। এই মুহূর্তে কথা বলার জন্য অনুরোধ করব ধামরাই উপজেলা NCP সমন্বয়কারী সদস্য অধ্যাপক সামিউর রহমানকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে একটি কথা বলার জন্যই এখানে উপস্থিত হয়েছি। সবাই সবাই একটু একটু বর্তমান নির্বাচন কমিশন, প্রহসনের নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশন আমাদেরকে প্রতীক হিসাবে শাপলা দিতে তালবাহানা করছে, অথচ এই প্রতীকের ভিতরে যে শাপলা আছে, তারা আছে, ধানের শীষ আছে, তারা এবং ধানের শীষ দুটোই অলরেডি দুটো জাতীয় দলের প্রতীক হিসেবে আছে। তাহলে আমাদের শাপলা কেন হবে না? যদি আপনারা শাপলা প্রতীক দিতে তালবাহানা করেন, আমরা রাজপথে সংগ্রামের মাধ্যমে আমাদের শাপলা প্রতীক আমরা আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। সকলের কাছে বিনীত অনুরোধ, আপনারা সকলে সুশৃঙ্খলভাবে ঐক্যবদ্ধভাবে আমাদের সঙ্গে থাকবেন, তাহলে আমাদের যে দাবি আছে আমরা পূরণ করে রাজপথ থেকে জয়ী হয়ে যাব ইনশাল্লাহ। সবশেষে ইনকিলাব জিন্দাবাদ, সবাই একসাথে ইনকিলাব ইনকিলাব ইনকিলাব। ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, আপনাদের অপেক্ষার প্রহর আর কিছুক্ষণের মধ্যেই শেষ হবে। তার আগে আমরা আবার একটু জুলাইতে ফিরে দিতে চাই। আপনার কি একসাথে যাবেন না জুলাইতে ফিরে? জুলাইয়ের যে স্লোগানগুলোর মাধ্যমে আমরা স্বৈরাচার হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করেছিলাম, সেই স্লোগানগুলো আমরা সম্মিলিত কণ্ঠে আবার দিতে পারবো না? তাহলে সবাই একসাথে ধরে আসেন। এই কোথায় কোথায় বাংলা ছাড়,
বাংলা কি তোর বাপ দাদার?
কোথায় কোথায় বাংলা ছাড়,
বাংলা কি তোর বাপ দাদার?
বাংলা কি তোর বাপ দাদার?
বাংলা ছাড়।
এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ, এ কোথায় কোথায় বাংলা ছাড়, এ বাংলা কি তোর বাপ দাদার? এই দেশ আমার দেশ, এই দেশ তোমার দেশ, এ ক্ষমতা না জনতা, এ ক্ষমতা না জনতা, এই আপোষ না সংগ্রাম, গোলামি না জাতি, গোলামি না জাতি, ইনকিলাব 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 ইনকিলাব। সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কথা বলার জন্য ডেকে নিচ্ছি আমাদের ধামরাই উপজেলার প্রধান সমন্বয়কারী, জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সমন্বয়কারী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক ধামরাই উপজেলার আহ্বায়ক জনাব উজ্জ্বল হোসেনকে, জনাব উজ্জ্বল হোসেনকে, জনাব উজ্জ্বল হোসেনকে ডেকে নিচ্ছি।
সংগ্রামী জনতা, আজকে আমাদের উপস্থিত হওয়ার উদ্দেশ্য একদম স্পষ্ট। গণতন্ত্রের ইমাম খ্যাত জুলাইয়ের আন্দোলনের নায়ক আমাদের নাহিদ ভাইয়ের আগমনে আমরা প্রস্তুত আছি তো? স্লোগান হবে, এই দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা। স্লোগান একদম স্পষ্ট থাকবে যে আশুলিয়ার মাটিতে নৃশংসভাবে ওই স্বৈরাচারের দোসরেরা জীবন্ত মানুষ পুড়িয়ে হত্যা করেছে, যাদের ওদেরকে যে পর্যন্ত আমরা এই বাংলার মাটি থেকে নিঃশেষ না করতে পারবো সেই পর্যন্ত জুলাই চলমান থাকবে। আমরা প্রত্যেকে স্লোগানের মাধ্যমে, করতালির মাধ্যমে আমাদের নেতা, বাংলার নেতা নাহিদ ভাই, সার্জিস ভাই, নাগরিক পার্টির প্রত্যেককে আমরা আমন্ত্রণ জানাবো। তাদেরকে জানিয়ে দেব সাভার আশুলিয়া ধামরার মাটি NCP-র ঘাঁটি। ধন্যবাদ।
ধন্যবাদ। সংগ্রামী সহযোদ্ধা, ধামরাই উপজেলা বৈষম্য বিরোধীর আহ্বায়ক ছিলেন বর্তমান নাগরিক পার্টির সদস্য, যুগ্ম সদস্য উজ্জ্বল হোসেনকে এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি ধামরাই উপজেলার সংগ্রামী সহযোদ্ধা, প্রধান সমন্বয়কারী ইসরাফিল খোকনকে, যিনি 2018 সাল থেকে রাজপথে দাপিয়ে বেরিয়েছেন, যার নেতৃত্বে এগিয়ে যাচ্ছে ধামরাই উপজেলা NCP। ইনকিলাব জিন্দাবাদ।
প্রিয় জুলাই সহযোদ্ধাবৃন্দ, আপনারা ভালো আছেন? আমি ভালো নেই। 24 জুলাই পরবর্তী দেশে আমার জুলাইয়ের আন্দোলনে সকল শহীদদের বিচার হওয়ার আগ পর্যন্ত একটি চক্র বাংলাদেশে নির্বাচন নিয়ে খেলা করছে, এর জন্য আমি ভালো নেই। জুলাই চলবে ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত এই বাংলার মাটিতে এই ফ্যাসিবাদের পূর্ণাঙ্গ বিচার না হাসিল হবে। জুলাই চলবে ওই দিন পর্যন্ত যতদিন পর্যন্ত এই বাংলাদেশের স্বাধীনতার 54 বছরের গুণধরা রাজনীতির সংস্কার না হবে। আমরা পরিবর্তন চাই। কোন পরিবর্তন চাই? আমি কৃষকের ছেলে, এই দেশে বাংলার রাজনীতিতে অংশগ্রহণ করব, গোলামি করব না।
আমি পরিবর্তন চাই। আমি ভোট দেওয়ার পরে আমি যাকে আমার সেবক হিসেবে সংসদে পাঠাই, সে আমার মহাজন হয়ে যায়, আমি তার গোলাম হয়ে যাই। এই প্রথার বিলুপ্তির আমি পরিবর্তন চাই। এই সকল পরিবর্তনের কারণেই জুলাই হয়ে আমাদের মাঝে আল্লাহর আশীর্বাদ হিসেবে আবির্ভাব হয়েছে। আমরা সেই সুযোগ নষ্ট করতে চাই না। আপনারা কি সেই সুযোগ নষ্ট করতে দিবেন? দিবেন? কোন ফ্যাসিবাদ কায়েম যারাই করবে, আমাদের বাংলাদেশে যারা চাঁদাবাজি করবে, তাদেরকে শান্তিতে থাকতে দিবেন? আমরা জুলাই যোদ্ধারা 2000 মানুষ প্রাণ দিয়েছে, আমার ভাই প্রাণ দিয়েছে, আমাদের আরো অসংখ্য লক্ষ কোটি দেহ যাদের শরীরে রক্ত এখনো আছে, আমরা সেই রক্ত দিব। এই বাংলাদেশকে ৭১-এর স্বাধীনতার পর যে বাংলাদেশ আমরা দেখতে চেয়েছিলাম, সেই দেশটাকে আমরা স্বাধীন করে ছাড়বো ইনশাআল্লাহ।
এই মুহূর্তে আমাদের সামনে বাজাইল থেকে মাওলানা সোহাইব এবং রাশিদ হাওলাদারের নেতৃত্বে একটি বিশাল মিছিল আসতেছে। আমরা সবাই তাকে সাদর সম্ভাষণ জানাই। এই ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব,
ইনকিলাব ইনকিলাব, এই ক্ষমতা না জনতা,
জিন্দাবাদ জিন্দাবাদ, জনতা জনতা,
এই ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
দিল্লি না ঢাকা।
ঢাকা ঢাকা।
সংগ্রামী উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের মাঝে কথা বলার জন্য আমরা ডেকে নিচ্ছি জাতীয় নাগরিক পার্টির সাভার উপজেলার যুগ্ম সমন্বয়কারী শিউলি আপাকে। এই মুহূর্তে ডেকে নিচ্ছি।